আমি হিসাব করে দেখেছি, একজন পতিতা যদি আশি বছর বয়স পায়, দিন দশ বার করে জেনা করে, তাহলে তার আমল নামায় ছত্রিশ হাজার চল্লিশ হাজার বার জেনা হয় না। অথচ যে ব্যক্তি এক টাকা সুদ খায়, রাসূল বলেন ফাইন্নাহু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনা, তার আমল নামায় ছত্রিশ বার তার চেয়ে বেশি জেনার গুনাহ লিখে দেয়া হয়। মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা, এক টাকা জেনে শুনে সুদ খালো, ওই সুদ খাওয়ার কারণে ছত্রিশ বার জেনা হয়ে গেল। একশো টাকা সুদ খেলো, ছত্রিশশো বার জেনা হলো। এক হাজার টাকা সুদ খেলো, ছত্রিশ হাজার বার জেনা হলো। এক হাজার টাকা সুদ খেয়েছ, ছত্রিশ হাজার বার জেনা করে ফেলেছ। পতিতাও আশি বছরে ছত্রিশ হাজার বার জেনা করে না। তাহলে এবার বলুন তো, যে পতিতাকে থুতু দিলেন, যাকে ঘৃণা করলেন, যার জানাজার নামাজ পড়তে রাজি হলেন না, পতিতা বেশি খারাপ না সুদখোর বেশি খারাপ? আমার বন্ধু, ঘোষ, অন্যায়, অনাচার, কত রকমের কবিরা গুনাহ চলছে, ওজনে কম দিয়ে মানুষ ঠকাচ্ছে, লাভ নাই। গতকালকে একজন বক্তার ওয়াজ শুনলাম, হ্যাঁ গতকালকে শুক্রবার ছিল না, পরশুদিন, পরশুদিন শুনলাম। বক্তার পরিচিত একজন লোকের কথা বলল, বাজারে কিনতে গেছে, কম বয়সী একটা ছেলে ওজন করতেছে, ওজনে সে ছেলেটা একটু কম দিয়া তাড়াতাড়ি করে পলিথিনের মাঝে রেখে দিতেছে। যিনি কিনতেছেন, বক্তা বলতেছে, উনি খুব শান্ত শিষ্টভাবে ছেলের কাছে যাইয়া কানে কানে কইতেছে, বাতিজা কম দিও না, যদি কম দেও তাহলে কিন্তু পরে আবার দেয়া লাগবো। এই পরে বলতে কি বুঝাইছে? আপনি দুনিয়া যাকে ঠকালেন, আপনি চালাক মনে করবেন না নিজেকে, বরং আপনি নিজে ঠকে গেছেন। কারণ দুনিয়া চাইলে কিন্তু সমান সমানও দেয়া যায়, একটু বেশিও দেয়া যায়, কিন্তু আখেরাতে যখন আল্লাহ বলবে বেটারটা কম দিছ তো এখন দে, সেখানে জিনিস পাইবেন কই? এই জন্য হারামের সাথে সম্পর্ক রাখবেন না, হারাম খাইলে আমল কবুল হয় না। পাঁচ নাম্বার হলো বেদাত। বাংলাদেশে বেদাত আছে না নাই? বেদাত এখন ঘরে ঘরে ঢুকে যাচ্ছে। এই দেশে বেদাত চালু করেছে একদল আলেম, একদল আলেম। যারা জাহেল তাদেরকে মানুষ ফলো করে না। পাকিস্তান থেকে একজন পীর বাংলাদেশে এসেছে। বাংলাদেশে এসে তিনি বারোই রবিউল আউয়াল জুলুস নামে ঈদ মিলাদুন নবী চালু করেছে। এখন বাংলাদেশে হাজার হাজার জায়গায় বেদাত চালু হয়ে গেছে। এবার চট্টগ্রামে পাঁচ লাখের বেশি মানুষ নাকি জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী পালন করেছে। রাসূলুল্লাহর জন্ম তারিখে ঈদ বানাইছে, অথচ প্রিয় নবী জীবনে ঈদ করেছেন দুইটা, ঈদুল আযহা, ঈদুল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই ঈদের বাহিরে কোনো ঈদ উদযাপন করেন নাই। এই দুইটা ঈদের মাঝে ঈদের নামাজ আছে না নাই? জোরে বলুন, খুতবা আছে না নাই? ওই ঈদ পালনের নির্ধারিত সুন্নাহ নিয়ম আছে না নাই? এখন তারা নতুন ঈদ বানাইলো, ঈদে মিলাদুন নবী বানায়া তারা স্লোগান দিচ্ছে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। কি জঘন্য স্লোগান! তারা নতুন করে যেটা বানাইছে এটা রাসূলের রেখে যাওয়া ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও নাকি সেরা হয়ে গেছে। আল্লাহর হাবিব ইন্তেকাল করেছেন এগারো হিজরিতে রবিউল আউয়াল মাসে। সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন একশো এক হিজরিতে। তাহলে রাসূলের ইন্তেকালের পরে সাহাবী জীবিত ছিলেন নব্বই বছর পর্যন্ত। এবার আপনারা একটু বলুন তো, সাহাবাদের ভালোবাসা রাসূলের প্রতি আমাদের মতো ছিল না বেশি ছিল? কত বেশি? এই নব্বই বছরে একজন সাহাবীকে দেখাও রাসূলের জন্ম দিবস পালন করেছে ঈদ মিলাদুন নবী নাম দিয়া। আরে ভাই, পালন তো দূরের কথা, ঈদে মিলাদুন নবী এই বাক্যটাই কোরআন হাদিসে নাই, এই বাক্যটাই নাই। এখানে দুই চারজন আপনারা কেউ থাকতে পারেন যারা পালন করছেন, তাদের জন্য আমি বলছি, আমার কথা শূন্যে উড়ে যাওয়ার মতো নয়, ফানুস হিসাবে বাতাসে ভেসে বেড়ানোর মতো নয়। এ বিষয়ে বই লিখেছি আমি, বাংলাদেশে চলমান থার্টি এইট বেদাত, আটত্রিশটা লিখেছি, তার মাঝে ঈদে মিলাদুন নবী যে বেদাত, এটাও আমি বইতে লিখেছি। আপনার কাছে বইটা আমি রেখে যাব, আপনি পড়বেন, আপনার পীরকে দেখাবেন। ঈদে মিলাদুন নবী পালন তো দূরের কথা, বাক্যটা কোথায় আছে? কোরআনেও নাই, হাদিসেও নাই, বাক্যটাই নেই। তবে হ্যাঁ, শুধু মিলাদুন নবী আছে, তিরমিজিতে বাব আছে, বাবু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর জন্ম প্রসঙ্গ। তো রাসূলের কি জন্ম হয় নাই? উনার কি বাবা নাই? উনার মা নাই? তো জন্ম তো হয়েছে, জন্ম নিয়ে আলোচনা হবে, অসুবিধা নাই, কিন্তু নতুন করে ঈদ বানানোর কারো অধিকার নাই। ইসলাম তোমার সম্পদ না, ইসলামকে আলেমরা পাহারা দিতে হবে।
বেদাত চালু হয়ে গেছে সমাজে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম গেলে অ্যাভেলেবেল দেখি আজানের আগে দুরূদ শরীফ পড়তেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। এই ভাই কি হলো, এসব পাইলেন কই? কো দুরূদ শরীফ পড়ছি, খারাপ কি? বেদাত কাকে বলে? আল বেদা হিয়া ইবাদাতুল মুহদাসা মা লাম তাকুন ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী এবং সাহাবাদের জামানায় যেই ইবাদতটা ছিল না, নতুন করে সে ইবাদত বানানোর নামই হলো বিদআত। যে বেদাতি হয়ে যায়, রাসূলুল্লাহ বলেছেন, আমি অনেকগুলো হাদিস এখানে এনেছি, সময়ের কারণে বললাম না, বেদাতীদের আমল কবুল হয় না। বরং আল্লাহর হাবিব লানত করেছেন, বেদাতিকে লানত করেছেন। قال النبي صلى الله عليه وسلم من أحدث حدثا أو أوى محدثا فعليه لعنة الله। যে বেদাত বানাইলো, যে বেদাতিকে সহযোগিতা করলো, তার উপর আল্লাহর লানত। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। বেদাত হলো রাসূল এবং সাহাবারা যে আমল করে নাই, ওইটা সওয়াবের নিয়তে করার নাম বেদাত। এবার কয় কি, হুজুর বেদাতের বিরুদ্ধে আপনি ওয়াজ করলেন, অথচ আপনি মোবাইল চালান, তো মোবাইল বেদাত না? আপনি যখন হজে গেছেন তখন বিমানে চড়েন নাই? রাসূলের জামানায় কি বিমান ছিল? তো রাসূল গেছে ওটে চড়ে, আপনি যান বিমানে চড়ে, তো আপনিও তো বেদাত করেন। আমি বলি ব্যাককল, এটা কি ইবাদত হিসাবে করি? আচ্ছা, মোবাইল চালালে কি বেশি সওয়াব, না চালালে কম সওয়াব? বাটন মোবাইলে সওয়াব বেশি, যেটা বাটন ছাড়া এটা সওয়াব কম। আমরা কেউ কইছি মোবাইলে সওয়াব আছে? আচ্ছা, বিমানে চড়ে হজে গেছে আর যে হাইটা গেছে সওয়াবে কমতি হয়েছে, এটার বেদাত কইল কেন? আল বিদআতু হিয়াল ইবাদাতুল মুহদাসা মা লাম তাকুন ফি জামানিন নবী ওয়া আসহাবি। বেদাতের সংজ্ঞা হলো রাসূল এবং সাহাবাদের জামানায় ইবাদত হিসাবে যা করা হয়নি সেটা চালু করা। এখন মোবাইল কি ইবাদত? এখন যা হয়েছে রাসূলের জামানায়, সাহাবাদের জামানায়, তার উপরে থাকো, বাড়াইও না কমাইও না। এখন এমন বেদাত আছে যেগুলো কইতে গেলে আপনাদের গায়েও লাগবে, দুই একজন এখানে আছেন মনটা খারাপ করবেন, এরপরও না বুঝাইলে কেমনে হয়, অনুমতি দিলে বলমু। এই যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেন, রাসূল এইভাবেও তো কখনো জিকির করে নাই।
রাসূলুল্লাহ নিজের ঈদে মিলাদুন নবী করে নাই, সাহাবারা করে নাই, তাই এটা করলে বেদাত। এখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চ্যালেঞ্জ করে বলছি, এ বিষয়েও লিখেছি, আপনাকে আমি সুযোগ দিয়ে যাব, মোবাইল নাম্বারও পাবেন, খুঁজে পাইলে আমারে জানাবেন। আমি জাস্ট তাকিদের জন্য কথাটা বলছি। আল্লাহর হাবিব বলেছেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আপনি মাঝখানে ভাঙলেন, এ অধিকার আপনারে দিল কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। রাসূলের আলফাজগুলো সব হাদিসের কিতাবে ঝকঝক ঝকঝক করছে, সবার বাড়িতে আছে হাদিসের কিতাব দেখবেন। কিন্তু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকির বিশ্ব নবী এবং তার সাহাবারা জীবনে একবারও করেন নাই। এখন আপনি বলবেন যে না, ইল্লাল ইজখির বুখারীতে হাদিস আছে, এটা দিয়া জায়েজ আছে, ইস্তিসনা মুস্তাসনা মুস্তাসনা মিনহু হরফে ইস্তিসনা, আপনি বলবেন দলিল দেবেন। তখন আমি বলি যারা বেদাত করে ঈদে মিলাদুন নবী, হেরাও তো দলিল দিয়া কয় রাসূলের জন্ম দিবসে একটু খুশি হইছি, তোমরা বেজার হইছো, রাসূলের জন্ম দিবসে খুশি হইয়া একটু মিছিল দিছি, অসুবিধা কি হইছে? আরে আজানের আগে দুরূদ পড়েন কেন? আরে কয় কি রে, হাদিসে আছে একবার দুরূদ পড়লে দশটা রহমত পাওয়া যায়, তোমার অসুবিধা কি হইছে? মাইজভান্ডারে ঢোল বাজায়, তবলা বাজায় জিকিরের সময়। আপনি বললেন রাসূল জিকির করেছে, ঢোল বাজায় নাই। তারা জবাব দেয় আরে মিয়া ঢোল বাজাইলে এশক বাইরা যায়। তো যুক্তি তো হেরারও আছে। এই জন্য বিভ্রান্ত হওয়া যাবে না, বিভ্রান্ত হওয়া যাবে না। যুক্তির নাম ইসলাম না, দলিল থাকা লাগবে। আর বেদাতের পক্ষে কখনো দলিল পাওয়া যায় না। বেদাতীদের সবচেয়ে বড় দলিল হলো অসুবিধা কি? বেদাতীদের দলিল হলো আচ্ছা অসুবিধা কি? এখন আমি বলি অসুবিধা কিন্তু কিছু হইলেও আছে। যেমন ধরেন আপনাদের এলাকায় আপনারা যখন জোহরের নামাজ পড়েন, দুই রাকাত পড়ে কি দাঁড়াইয়া যান না বসেন? কথা বলতে হবে। বসে কি পড়েন? কি পড়েন? আত্তাহিয়াতু পড়েন নাকি তাশাহুদ পড়েন? কি পর্যন্ত পড়েন? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তারপরে আবার দাঁড়ায় যান। আচ্ছা, কোন ইমাম সাহেব যদি মনে মনে কয় আজকে আমার হাতে সময় আছে, আজকে কোনো টেনশন নাই, দৌড়াদৌড়িও নাই, দুরূদ শরীফটাও পড়া লই, প্রতি প্রতি দুরুদে দশ নেকি। এখন যদি আত্তাহিয়াতু পড়ার পরে জোহরের নামাজের ফরজ নামাজে দুরূদ শরীফ পড়ে, হানাফি মাযহাবের ফতুয়া হলো তাকে সৌ সেজদা দিতেই হবে। আচ্ছা, সৌ সেজদা মানে মানুষ শখে দেয় না জরিমানা হিসেবে দেয়? সৌ সেজদা দেয়া নফল না ওয়াজিব? ওয়াজিব তরক করা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? তাহলে সৌ সেজদা না দিলে তুমি কবিরা গুনাহগার হবে, তোমার নামাজটা বাতিল হয়ে যেতে পারে। অপরাধ কি ছিল? তুমি দুরূদ শরীফ না পড়ছো, ক্ষতি কি? আজানের আগে দুরূদ পড়লো, জিগাইলে কয় ক্ষতি কি? জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী করলো, জিগাইলে কয় ক্ষতি কি? ইল্লাল্লাহ জিকির করলো, জিগাইলে কয় ক্ষতি কি? তাহলে তুমি তাশাহুদের পরে দুরূদ পড়ছো, ক্ষতি কি? হানাফি মাযহাবের ওলামাগণ তোমাকে সাউ সেজদা ওয়াজিব দিয়া জরিমানা দিতে কেন বলে? কারণ একটাই, রাসূল যাহা করেন নাই, সাহাবারা যেটা করেন নাই, করার অধিকার তোমার নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে মৌলিক পাঁচটি অন্যায় করলে পরে ঈমান যায়, আমল যায়, সেগুলো থেকে আমাদের হেফাজত করুক। সকলে বলেন আমিন। এ তিনটা বই সহ আমার আরো তিনটা বই আছে। সালাতের উপরে একটি আছে, পরিবারের উপরে চমৎকার একটি বই আছে, মেরাজ নিয়ে ডকুমেন্টারি একটি বই আছে। ড্রাইভার সাহেবের কাছে এই ডান পাশে পাবেন। নেয়ার অনুরোধ রেখে আজকের মতো শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সভাপতি হুজুর কোনো কথা বললে বলুন, না হয় আমরা একটু দোয়া করি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বাল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিল তুমি কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর রওজা মুবারকে পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, যারা এসেছি, কারো মা নাই, কারো বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আপনজন প্রিয়জন কবরে, মেহেরবানি করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, আজকের মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, মাহফিলে এসে মাহফিলকে সফল সার্থক করলেন, সবার সব খেদমত কবুল করে নাও।
দানের উসিলা হালাল জীবিকা বাড়ায়া দাও, হারাম থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দাও। এ আল্লাহ, কুফর, শিরিক, নিফাক, হারাম, বিদাত এড়িয়ে চলার তৌফিক আমাদের সবাইকে দান করে দাও। মনিব, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দাও। এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে, এমন দৃশ্য দেখে মরার তৌফিক আমাদের দিয়ে দাও। এ আল্লাহ, বিদেশ থেকে যে ভাইয়েরা সহযোগিতা করেছেন, দোয়া চেয়েছেন, প্রবাসে আছে এলাকার লোক, সবাইকে নিরাপদে থাকার তৌফিক দাও। মাহফিলের সম্মানিত সভাপতি হুজুরের নেক হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ, মাহফিল কমিটির সদস্যবৃন্দ, বিশেষ করে যুবকেরা অনেক পরিশ্রম করেছে মাহফিলের জন্য। এ আল্লাহ, আমার যুবক ভাইগুলাকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। এ আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসাকে হেদায়াতের মারকাজ হিসাবে কবুল করে নাও। মাদ্রাসার যাবতীয় চাহিদা তুমি পূর্ণ করে দাও। এলাকার ব্যবসায়ীরা, এলাকার ভাইয়েরা, চাকরিজীবীরা সবাই সহযোগিতা করেছেন মনিব, সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাও। ওয়ারহামনা ওয়ানসুরনা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।